মায়ের ভালোবাসাতে আমি ধন্য। আজকে মায়ের ওখানে যারা যাননি, মায়ের নামে খারাপ কথা বলেন, তারা একবার গিয়ে দেখুন, আপনারা কখনোই মায়ের নামে খারাপ কথা বলতে পারবেন না। কারণ মায়ের ব্যবহার, মায়ের হাসি, মায়ের কথাবার্তা সবই কিন্তু আপনাদের মন ছুঁয়ে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক কিছু আছে ভিডিওতে।
বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না তো, খুবই সোজা, মন্দিরের ঠিকানাটা একবার নোট করে নিন। 5 নম্বর বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, এটাই বলবেন টোটোওয়ালাকে, দেখবেন। আমার কাছে অনেকেই জানতে চান কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানাটা। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা হচ্ছে আপনার।
বন্ধুরা, আমি এখন সবে ট্রেন থেকে নেমেছি বর্ধমান স্টেশনে। এখন আমি 1 নম্বর প্ল্যাটফর্মে যাব, চলো।
বর্ধমান স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বাইরে বেরিয়ে দেখবে গণেশ মিষ্টান্ন ভাণ্ডার আছে, ওখান থেকে টোটো পেয়ে যাবেন। বলবেন যে আমরা বর্ধমান হ্যাচারি রোড নন্দনকানন ইডেন উদ্যানের সামনে যাব।
একটা কথা বলি, টোটোওয়ালারা কিন্তু আপনাদের কাছে অনেক টাকাই চাইবে, কিন্তু আপনারা 20 টাকা 30 টাকার বেশি দেবেন না। নন্দনকানন পৌঁছে গেছি বন্ধুরা। এই যে নন্দনকানন হ্যাচারি রোড, তো এই দেখুন এখানে না অনেক কিছু পেয়ে যাবেন আপনারা এলে। এই যে দেখছেন টোটো, টোটো কিন্তু এখানে আসে স্টেশন থেকে। আর এখানে দেখুন সব কিছু আছে, চলুন আপনাদের ভেতর দিকে দেখাই। এখানে কিন্তু ফুলের মালা থেকে সব কিছুই পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
সাজিয়ে দেবো আপনাকে, ডালা করে দেবো।
তো আমি নেবো, আমি আসছি একটু দেখে নিই।
দিদি ভাই
হুম হুম তো এই যে দেখছেন
মালা রজনীগন্ধা মালা আছে, পদ্ম গোলাপ
মায়ের ফটো সব কিছু রয়েছে, সব মায়ের কৃপায়।
সব মায়ের কৃপায়, সব মায়ের কৃপায়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাদা ভাইরাও খুব ভালো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, সব মায়ের কৃপা।
সব মায়ের কৃপায়, সত্যিই তাই, মিরাক্কেল। আর বন্ধুরা ওই যে মায়ের মন্দির, নেবো নেবো সবই নেবো, আসছি। ওই যে দূরে মায়ের, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাহ বাহ, খুব সুন্দর।
নন্দ বিরিঙ্গির দোকান দেখুন, মায়ের মন্দির বিরিঙ্গির দোকান। আজকে মায়ের খুব দূরে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ একদমই তাই। মন্দিরে এসে আপনারা সব কিছুই পেয়ে যাবেন, ফুল থেকে, খাবার থেকে, শাড়ি থেকে সব কিছু পেয়ে যাবেন। মা এখানে কিন্তু চলে এসছেন, এবার মায়ের সাথে আমি দেখা করব, পুজো দেব। মঙ্গলা মা কিন্তু ভিডিওতে যা কথা বলে, সামনে থেকে আরও সুন্দর কথা বলে, খুব সুন্দর মনের একটি মানুষ। আমি এই ডালাটা নিয়েছি ওখান থেকে, আমার ডালাটা পড়েছে 100, না আমার মোট হয়েছে 200 টাকা। টাকাটা বড় ব্যাপার না, মায়ের কাছে যাওয়াটাই আমার কাছে ছিল অনেক বড় ব্যাপার, অনেক খুশির একটা খবর। আমি মায়ের কাছে না গিয়ে পারতাম না, মন অনেক টানছিল মায়ের কাছে যাওয়ার জন্য। মনটা খুব শান্ত হয়ে গেছে মাকে প্রণাম করে, মায়ের যত্ন পেয়ে ওখানে গিয়ে খুবই ভালো লেগেছে। মঙ্গলা মাকে সামনে থেকে যারা এখনও দেখেননি, যারা বাজে কথা বলেন, অবশ্য আমি বলবো তারা একবার গিয়ে দেখুন, আপনাদের মন থেকে সব বাজে চিন্তা দূর হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন বন্ধুরা।